আর সেই ফেডারেশনগুলিতে আমি কারো অ্যাসপিরেশন নিয়ে কথা বলতেছি না, সেখানে অনেক জায়গায় আছে নেতৃত্ববিহীন কর্তৃত্ব, অর্থাৎ যারা জনসংগঠনের সাথে কোনো খেলোয়াড়দের সাথে সম্পর্ক নাই, দে আর ইম্পোজড। আমি মাননীয় প্রধান সাধারণ সম্পাদক, যিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সড়ক যোগাযোগ ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন আজকে, তাকে বলতে চাই যে এইখানে আমার মনে হয় যাদের খেলাধুলার সাথে সম্পৃক্ততা ছিল এবং যাদের অভিজ্ঞতা আছে সেই সব লোকগুলিকে বিভিন্ন ফেডারেশনের দায়িত্ব এবং কর্তৃত্ব দিলে আমার মনে হয় অনেক ক্ষেত্রে অনেক ফেডারেশন আছে যেখানে আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে, এনএসসিবিতে অনেক আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে, যারা আমাদের যারা সত্যিকারের ক্রীড়া সংগঠক তাদের সাথে দেখাও করতে পারে না, তারা তাদের কোনো কথাও শুনতে চায় না। এই ব্যাপারটা যদি আপনি নিজে দায়িত্ব নিয়ে আপনি করেন, এবং যেহেতু আপনি অতীত ছিলেন এবং আপনি শুধু বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক না, আমি আপনাকে দীর্ঘদিন ধরে আমরা একসাথে কাজ করেছি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ডিডিএসএতে চালু করেছিল, আবার পুলিশে বলছে এত লোকের জমায়েত, তো 200-300 লোক যদি এত লোকের জমায়েত, পুলিশ যদি এটাকে বলে যে আইন শৃঙ্খলার জন্য এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি যেহেতু আপনাকে সামনে পেয়েছি এই কথাগুলি বলতেছি, আপনি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে দিয়ে যদি এটা চালু করেন তাহলে তারা সেখান থেকে যা কিছু ইনকাম করে, এবং ইনডোর গেমস, ইন্ডিয়ান হাইকোর্টে রায় আছে rummy is not a gambling, অথচ রামি খেলতে দিচ্ছে না, ইনডোর গেমস করতে দিচ্ছে না, যেটা দিয়ে খেলোয়াড়দের পয়সা এই যে টাকা ইয়ে করে। সুতরাং আমি আপনাদেরকে বলবো, আপনাকে উদ্দেশ্য করে বলবো, এই জিনিসগুলি যদি আপনি সমাধান করতে পারেন, কারণ আবাহনী, মোহামেডান বা অন্য যারা কোটি কোটি টাকা দিয়ে টিম করতে পারে, কিন্তু আজকে ওই ক্লাবগুলো হলো র মেটেরিয়াল সাপ্লাইয়ের কারখানা। এই ছোট ছোট ক্লাবে খেলেই পরে আবাহনীতে গিয়েছে, মোহামেডানে গিয়েছে, অন্য অন্য জায়গায় গিয়েছে। সুতরাং এই ছোট ক্লাবগুলিকে বাঁচানোর জন্য আপনি চেষ্টা করবেন এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে এবং ডিসি এরা সব জানে এটা, এদের উচ্চ পর্যায়ের একটা বৈঠক করে এনএসসি যিনি চেয়ারম্যান আছেন, যারা আছেন সবাইকে নিয়ে বসে যদি একটা সুরাহা করে দেন, ঢাকার ক্লাবগুলি বাঁচতে পারবে। মফস্বলে তো একটা সুবিধা আছে, স্টেডিয়াম আছে তাদের, যেমন ঢাকাতে আমাদের স্টেডিয়াম নাই, কিছু নাই যে আয়ের থেকে সেখানে দিবে। তাই এই জিনিসগুলি লক্ষ্য করার জন্য আপনার কাছে আবেদন জানিয়ে।